তামিলনাড়ুতে বৃহস্পতিবার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের রাজ্য বাজেটের প্রচারমূলক উপাদানে রুপি প্রতীক আরই প্রতিস্থাপন করে একটি তামিল অক্ষর are you ব্যবহার করেছে। সূত্রের খবর, গত বছরের বাজেটের পোস্টারগুলিতে আরই প্রতীকটি ছিল। মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এক্স হ্যান্ডেলে নতুন লোগো শেয়ার করার পর এই পরিবর্তন সবার সামনে তুলে ধরেন। নতুন জাতীয় শিক্ষানীতির ত্রিভাষিক চাপের মাধ্যমে হিন্দি চাপিয়ে দেওয়ার বিষয়ে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রের সাথে ক্ষমতাসীন ডিএমকে এর লড়াইয়ের মধ্যেই মুদ্রা প্রতীক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ডিএমকে নেতা সারাভানন আন্নাদুরাই একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, এতে বেআইনি কিছু নেই, এটি কোনো শোডাউন নয়, আমরা তামিলকে অগ্রাধিকার দিই, সেই কারণেই সরকার এটি নিয়ে এগিয়ে গেছে। দলের রাজ্য ইউনিটের মুখপাত্র নারায়ণন তিরুপতি সংবাদ মাধ্যমে বলেন, এই পদক্ষেপ ডিএমকে কে ভারত থেকে আলাদা বলে দাবি করার সমতুল্য এবং তারা ব্যর্থতা থেকে মনোযোগ ঘোরানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন। একজন প্রবীণ তামিল বিজেপি নেতা প্রাক্তন রাজ্যপাল তামিলসাই সৌন্দরাজন ও ডিএমকে এর বিরুদ্ধে তীব্র সমালোচনা করে অভিযোগ করেন যে এই অদল বদল সংবিধানের পরিপন্থী এবং ডিএমকে জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন যে তাদের বর্ণমালা পরিবর্তনের পরিবর্তে মৌলিক বিষয়গুলিতে মনোনিবেশ করা উচিত।